নিরামিষে ডাল বড়া, ডালগুলো ভিজিয়ে নেব। ডালটা মিক্সিতে ফাটিয়ে নিয়ে এইবারে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দেব। মুচমুচে ডালের বড়াটা করব। একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এইটা একরকমভাবে করব। আর একটু কারি পাতা নিয়ে নিয়েছি, কারি পাতার সাথে একরকম করব। ওতে দিয়ে দিলাম আদা রসুনের আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আর একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিলাম। একটু জিরে গুঁড়ো দিলাম। এটা ধনে পাতার বড়া তৈরি হয়ে গেছে। এটা কারি পাতা দিয়ে তৈরি করলাম, কারি পাতা। এটা প্লেন করেছি। কুড়মুড়ে মুচমুচে খেতে দারুণ মজা, ভাতের সাথে নিলে জমে যাবে খাসা। ফাটাফাটি হয়েছে। এটা নিরামিষতেই ফাটাফাটি, আর পেঁয়াজ দিয়ে হলে তো আরও সুন্দর টেস্টি হবে। আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটা দিয়ে একটু নুন আর একটু চিনি দিয়ে একটু ঝালও করে ফেললাম। একটু ওপরে ধনে পাতা দিয়ে দিলাম, কমপ্লিট ঝাল।